স্বাগত আমার আরেকটা নতুন ভিডিওতে। আজকে আমি আমার প্রেগনেন্সি সিমটমস নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। ওভুলেশনের সময় কী কী সিমটমস হতো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে শেয়ার করব আমি। আর ইদানিং আমার বেবি হয়েছে, চার মাস হলো। তো আমি তোমাদের সাথে এটাই শেয়ার করব যে আমি আমার প্রেগনেন্সির সময় আমি কি কি ফেস করেছি বা আমার কী কী সিমটমস হয়েছিল। তো চলো আজকের এই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই ভিডিওটিতে তোমরা দেখার পর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। গেল বছর দু হাজার তেইশের জানুয়ারি মাস থেকে কিন্তু আমি প্রেগনেন্সি কনসিভ করার জন্য কিন্তু ট্রাই করছিলাম। আমার পিরিয়ডের একটা সাইকেল হলো আঠাশ দিনের সাইকেল। আমার পিরিয়ডটা আর কি সবসময় আঠাশ দিনেই হয়। মানে সবাই অনেকের আছে না যে পিরিয়ড সবসময় ত্রিশ দিনের মধ্যে হয়, এক মাস গিয়ে হয়, আমার তা কখনোই নয়। আমার চব্বিশতম দিনেও হয়, আবার আঠাশতম দিনেও হয়। তো সব কিছু আমি যখন একটা স্টাডি করলাম আমার এই পিরিয়ডটাকে নিয়ে, তো আমার লেন্থটা কিন্তু আঠাশ দিনেরই স্টে করে। তো যাই হোক, আমি জানুয়ারি মাসে যখন ট্রাই করছিলাম তখন ফেব্রুয়ারি মাসে এসে আমার মাসিক হওয়ার কথা ছিল, কিন্তু ওই সময় আমার মাসিকটা হয়নি। তো আমি মনে মনে একটু কনফিউজড ছিলাম যে এই মাসে আমার প্রেগনেন্সি কি এসছে নাকি। আমার কিন্তু সেরকম কোনো সিমটমস ছিল না, আদারওয়াইজ আমি কিছু বুঝতেও পারিনি যে আমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে বা হয়নি। আমি উৎফুল্লই ছিলাম যে এই মাসে হয়তো বা আমার প্রেগনেন্সি কনসিভ হবে, কিন্তু হয়নি। আমি ফেব্রুয়ারি মাসের আর কি ছ দিন দেখেছিলাম, ডেটটা আসলে আমার মনে নেই, যেহেতু তোমাদের সাথে মেনশন করতে পারছি না। তো ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসে আর কি ছ দিন যাওয়ার পর ভেবেছি আমি test করব, কিন্তু সাত দিনের মাথায় আমার পিরিয়ড চলে আসে, যার কারণে আমি অনেকটাই আপসেট হয়ে গেছিলাম, অনেকটাই দুঃখ পেয়েছিলাম যে এই মাসে কি হলো, আমার প্রেগনেন্সিটা কনসিভ হয়নি। দেখো অনেক সময় আমাদের কি হয়, অনেক অনেক আপুরাই আমাকে কমেন্ট করে যে দিদিভাই আমারও আমিও প্রেগনেন্সি কনসিভ করার জন্য ট্রাই করছি, কিন্তু আমাদের মাসিকটা কিন্তু ছ দিন মিস গিয়ে আবার হয়ে গেছে। দেখো অনেক সময় এগুলো হরমোনাল চেঞ্জের কারণেও হতে পারে, অনেকের আবার রক্ত কম থাকলেও কিন্তু আমাদের এই পিরিয়ডের সমস্যাটা হতে পারে। আবার অনেক সময় অনেকদের আর্লি মিসক্যারেজও কিন্তু হয়ে যায়, যার কারণে কিন্তু পিরিয়ডটা চলে আসে বা মিসক্যারেজের ব্লিডিংটা চলে আসে। যাই হোক, আমার সেরকম মিসক্যারেজ ছিল না, আমার নর্মাল যে পিরিয়ড হয় সেরকমই ছিল, হালকা তলপেটে ব্যথা এরকমই চলছিল। তো আমি আবার নেক্সট মাস থেকে ফের ফেব্রুয়ারি মাস যখন আমার পিরিয়ড চলে যায় তখন পর থেকে আমি আবার ট্রাই করছিলাম। ফেব্রুয়ারি গেল, মার্চ মাসও হয়নি, আবার টানা আমি পাঁচ মাস ট্রাই করার পরে জুলাই মাসে গিয়ে আমি কনসিভ করেছি। জুন মাসে আমার লাস্ট পিরিয়ড হয়েছিল। তো দেখো, আমার ওভুলেশনের সময় কিন্তু আমার ওভুলেশন টাইমটা ঠিকঠাক থাকে না, কারণ যেহেতু আমার, আমি তোমাদের আগেই ক্লিয়ার করেছি যে আমার পিরিয়ডটা চব্বিশতম দিনেও আসে, পঁচিশতম দিনেও আসে, আবার আঠাশতম দিনেও আসে। তো মানে আমি একদম ডাইরেক্ট তোমাদের বলতে পারবো না যে আমাদের আমার ওভুলেশনটা ঠিক কোন টাইমে হয়। যাই হোক, আমি একটা ধারণা করেছি যে আমার পিরিয়ডের নয়তম দিন থেকে চোদ্দোতম দিনের মধ্যে এই যে এগারো বারো দশ এগারো বারো যে সময়টি থাকে, এই সময়ের মধ্যেই আমার ওভুলেশনটা হয়ে থাকে। আর আমার ওভুলেশনের সময় সেরকম কোনো কিছুই সিমটমস হয় না, জাস্ট আমার কাঁচা ডিমের সাদা অংশের মতো আর কি যে রানি একটা পাতলা ডিসচার্জ যায়, সেটাই কিন্তু আমার যায় গিয়েছিল আর কি তখন সময়টা। এই সময় এই এটা দেখে আমি বুঝতে পারি যে আমার ওভুলেশনের সময় চলে এসছে। কিন্তু আমার মানে ওভুলেশন চলাকালীন কিন্তু কোনো ব্লিডিংও হয় না বা তলপেটে ডাদিক ডান দিক বাঁ দিক কোনো ব্যথা হয় না। জাস্ট আমি ওই ডিসচার্জটা দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার প্রেগনেন্সি বা আমার ওভুলেশন হয়েছে আর কি। সেম আবার জুলাই মাসে যখন আমার প্রেগনেন্সি কনসিভ হয় তখন তো আমি জানতাম না, এর আগ থেকে কিন্তু আমার প্রেগনেন্সির অনেকগুলো সিমটমস আমি বুঝতে পেরেছিলাম। সেরকম পাঁচটা সিমটমসই আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে একদম আনকমন ছিল আমার জন্য। তো সিমটমসের মধ্যে প্রথম যে সিমটমসটা আমার ছিল সেটা হলো ব্লোটিং, মানে গ্যাস হওয়া। প্রচণ্ড রকমের গ্যাস হচ্ছিল, এক্সেসিভ গ্যাস, মানে আমার কোনো সময় এত ব্লোটিংয়ের সমস্যা হয়নি। তো আমি যখন ইউটিউবে সার্চ করেছিলাম যে প্রেগনেন্সি হওয়ার সময় কি এরকম ব্লোটিং হয়, অনেক পেয়েছি আমি অনেক সময় অনেক মহিলাদের আর কি আমি ইউটিউব ভিডিও দেখেছিলাম যে হ্যাঁ ব্লোটিং ব্লোটিংটা একটা কমন প্রবলেম, এটা সবার সাথেই হয়। তারপর দ্বিতীয় নাম্বার যে আমি সিমটমস পেয়েছিলাম সেটা হলো ব্রেস্ট টেন্ডারনেস, মানে স্তনে এক্সেসিভ ব্যথা, প্রচণ্ড ব্যথা। পিরিয়ডের সময় কিন্তু আমার মানে ব্রেস্টে পেইন হয়, তার জন্য কিন্তু এত পেইন হয় না, হালকা এক একরকম পেইন হয়, তারপরে ব্লিডিং পিরিয়ড চলে আসে। তো এরকম এবারে গেছেবারে যখন আমি প্রেগনেন্সি কনসিভ করেছিলাম, এই ব্রেস্ট টেন্ডারনেসটা কিন্তু অনেকটা আলাদা একটা ব্যথা, মানে ধরাই যাচ্ছিল না, মানে ছুলেই আর কি একটা ব্যথা অনুভূত হচ্ছিলো, প্রচণ্ড একটা আনকমফোর্টেবল ফিল করছিলাম। তো এটা একটা সিমটমস যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তারপর তিন নাম্বার যেটা সিমটমস ছিল সেটা হলো প্রচণ্ড জল তেষ্টা পাওয়া। আমি কিন্তু এত জল খাই না, অনেক সময় জল খাওয়ার জন্য বকাও খাই, জল খাই না, কিন্তু এই প্রেগনেন্সি কনসিভ হওয়ার সময় আমি অনেকটাই জল খেতাম। এই প্রেগনেন্সি চলাকালীনও আমি প্রচণ্ড জল খেয়েছি, কারণ কিছু সময় পর পরই আমার জল তেষ্টা পেয়ে যেত। রকমের নজিয়া হয়ে গেছিলো আমার, মানে যাকে বলে মর্নিং সিকনেস। যাই হোক, আমার মর্নিং সিকনেসটা মর্নিংয়েই হতো, ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড রকমের একটা গা গোলাতো, বমি বমি এমনিতে হতো না কিন্তু গা গোলাতো আর প্রচণ্ড মাথা ঘোরাতো। তার জন্য সকাল সকাল উঠে আমি যে কোনো কাজকর্ম সেটার সুবিধা হতো না, আমার প্রচণ্ড মাথা ঘোরাতো, বমি বমি ভাব করতো। তখনও কিন্তু আমি যে আমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে সে আমার মনে হচ্ছিল না, আবার একদিকে ভাবছিলামও যদি হতে পারে, কারণ আমার একবার তোমাদের বলেছি ফেব্রুয়ারি মাসে আমার একবার এরকম হয়েছে যে ছ দিন মিস গিয়ে সাত দিনের মাথায় আবার পিরিয়ড চলে এসছে, তার জন্য একটু ভয়ে ভয়ে ছিলাম। তো দেখো এই ক্লিপটা আমি তুলেছিলাম, এটা হলো জুলাইয়ের চব্বিশ তারিখে আমি এই ক্লিপটা করেছিলাম যে আমি প্রেগনেন্সি টেস্ট করেছিলাম। তো ঠাকুরের ইচ্ছায় দুটা দাগ দাগ কিন্তু চলে এসেছিলো। আর আমি আমার পিরিয়ড আসার পিরিয়ডের ঠিক ন দিন বাদে গিয়ে আমি টেস্ট করেছিলাম দশ দিনের মাথায়, তো ঠিকঠাকই রেজাল্ট পজিটিভ এসেছে। তো এগুলোই ছিল কিন্তু আমার মানে বলতে পারো সিমটমস। আর প্রেগনেন্সি কনসিভ হওয়ার সময় একটা আমার ডিসচার্জ গিয়েছিল, সেটা একদমই কিন্তু জলের মতো পাতলা ডিসচার্জ গিয়েছিল, না কোনো ঘন না ভারী, একদমই জলের মতো পাতলা ডিসচার্জ যাচ্ছিলো। কিন্তু পিরিয়ড হওয়ার সময় কিন্তু আমার সেরকম ডিসচার্জ যায় না। পিরিয়ড হওয়ার সময় ডিসচার্জটা আরেকটু ঘন হয়, আর একটা একটু কেমন একটু একটু লাল লাল ভাব থাকে, কিন্তু এরকম এটার মধ্যে এরকম কিছু ছিল না একদম।
তো একদমই যে নর্মাল আমাদের জলটা হয় ঠিক সেরকমই আমার ডিসচার্জ যাচ্ছিল। আমার কিন্তু মানে এই প্রেগন্যান্সি কনসিভ হওয়ার সময় কিন্তু কোনো পেটে ব্যথা হয়নি। অনেকের শুনেছি ডান ডান দিকেও ব্যথা হয়, বাঁ দিকে ব্যথা হয়, কিন্তু আমার সেরকম কোনো ব্যথা ট্যাথা হয়নি। জাস্ট এগুলো সিমটমস আসছিল মেনলি, আর কোনো কিছুই আমার হয়নি। যাই হোক, তো আমার প্রেগন্যান্সি কনসিভ হয়ে গেছিলো, আমার নয় মাস প্রেগন্যান্সি জার্নি খুব ভালোই কেটেছে। দু হাজার চব্বিশ সালের মার্চ মাসে আমার ছেলে জন্ম হয়েছে। যাই হোক, এখন আমি অনেকটাই ভালো আছি। তো আমি আজকে আমার এই ভিডিওতে আমি আমার ব্যক্তিগত কিছু শেয়ার করেছি, তোমাদের সাথে কথা শেয়ার করেছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের ব্যক্তিগত মতামত নিচে কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.